কারণ হুমায়ুন হলো ভাটি অঞ্চলের আনপ্যারালালি বেস্ট রিপ্রেজেন্টেটিভ, আনপ্যারালালি, তার ধারে কাছে কেউ নাই। যতজন লিখেছে, যতভাবে লিখেছে। যখন গিয়াছে ডুবি পঞ্চমীর চাঁদ, আপনারা যারা থ্রিলার পড়তে পছন্দ করেন আপনারা এই বই পড়বেন, এটা সেফ এক্সট্রাঅর্ডিনারি ইন অল সেন্স। হুমায়ুন মধ্যবিত্তেরই লেখক। হুমায়ুন গ্রাম নিয়ে আসলে অসাধারণ সব লেখা লিখেছেন। সম্ভবত ভদ্রলোক শ্রেণীর মধ্যে আমার মতো এত রিপিটেডলি এবং এত বেশি হুমায়ূন আহমেদ বাংলাদেশে আর কেউ পড়েনি।
হুমায়ুনের ক্ষেত্রে এটা একটা পুরুষতান্ত্রিকতা আছে। হুমায়ুনের প্রেম মাত্রই নারীমূলক এবং বয়স বেশি হতে পারবে না, 14 থেকে 16। প্রচুর লিখেছেন। ব্যক্তিগত জীবনের ইতিহাস বিশ্রে না দেখে আপনি যদি ব্যাপারটাকে ফিলসফিক্যালি দেখেন, আপনি যদি সংজ্ঞায়নের দিক থেকে দেখেন, তাহলে হুমায়ুনের ক্ষেত্রে এটা বলা যাবে যে হুমায়ুন এইভাবে প্রেমকে আবিষ্কার করছেন আবেগ অনুভূতির একটা চরম মাত্রা হিসাবে, যেই মাত্রা অ্যাকর্ডিং টু হুমায়ুন একমাত্র কাজ করতে পারে সামাজিকতার ধারণাগুলো দৃঢ়মূলভাবে জমে যাওয়ার আগে।
সত্যি বলতে কি হুমায়ুনের সিনেমাটা হয় নাই, কারণ ওটা অন্য ব্যাপার। কিন্তু ওই নভেলাটা আসলে সাংঘাতিক রকম সিনেম্যাটিক ফ্রেমে করা, একদম প্রত্যেকটা সিন প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই ফ্রেমে করা। যদি কাজলদা যেটা বললেন লিটারারি টেকনিক হিসাবে আমরা বাংলা সাহিত্যে, বাংলাদেশের সাহিত্যে এই ব্যাপারে কৃতিত্ব দিতাম অনেক বেশি জহির রায়হানকে, এবং বলা হয়ে থাকে যে তার যে সিনেমাটোগ্রাফির অভিজ্ঞতা সেখান থেকে তার কথা সাহিত্যের বর্ণনাভঙ্গি এসছে। এটা হুমায়ুনের মধ্যে ইনফ্যাক্ট আরও অনেক ম্যাচিউর অবস্থায় আছে। যদি আপনারা কেউ কাজলদা যেটা বললেন এটাকে যদি পারসিভ করতে চান তাহলে ছোট্ট আমার আছে জল বইটা একবার উল্টে দেখতে পারেন। এটা হলো একটা অসাধারণ উদাহরণ যে কিভাবে তার প্রত্যেকটা দৃশ্য আসলে সিনেমার ফ্রেমিংয়ের মতো করে স্থান এবং ক্যারেক্টার নিয়ে একসঙ্গে কাজ করেছে। হুমায়ূন আহমেদ সম্পর্কে আলাপ করেছেন আরও আমাদের আহমেদ মাওলা ভাই, তিনি হুমায়ূন আহমেদ সম্পর্কে পূর্ণাঙ্গ গ্রন্থের প্রণেতা, এবং আলাপ করেছেন এর আগে আমাদের সরকার আমিন, যিনি তার অভিজ্ঞতা থেকে তার কথার মধ্যে আসলে ওই নিজের সাহিত্যিক হওয়ার অভিজ্ঞতার অল্প, কিন্তু সেটা পাওয়া গেছে। এবং আমাদের অপর আলোচক সুমন রহমান, তার অবশ্য লিটারেরি পার্সপেক্টিভের তুলনায় অনেক বেশি হয়তো এখানে প্রাধান্য পেয়েছে। তিনি যে একজন কালচারাল স্টাডিজের লোক সেটা অনেক বেশি প্রাধান্য পেয়েছে। ফলে আমরা অনেকগুলো ফ্রেমিং পেলাম, কিন্তু একটা ব্যাপারে নিশ্চিত করে বলা যায়, সেটা হলো যে হুমায়ুন লোকে কম্পারেটিভলি কম পড়েছে। কম পড়েছে এটা আমি আবার এখন সিদ্ধান্ত নিলাম অনেকবারের পরে। তার মধ্যে তার প্রধান কারণ হলো এখানে এতজন খুবই খুবই গণ্যমান্য আলোচকের কথায় হুমায়ুনের যে বইগুলোর নাম সাকুল্যে উঠে আসলো, এগুলো আসলে হুমায়ুনের প্রধান রচনা নয়, এগুলো হুমায়ুনের খুবই গৌণ রচনা।
হুমায়ুনের প্রধান রচনা বাইরেই থেকে যাচ্ছে। এই যে বাইরে থেকে যাওয়া, এই যে পপুলার একজন লেখক যার কোনো কোনো বই 50,000 1 লাখ কপি বিক্রি হচ্ছে এবং কোনো কোনো বই কম্পারেটিভ কম বিক্রি হচ্ছে এবং সেগুলো অপঠিত থেকে যাচ্ছে, এবং যেহেতু হুমায়ুন পাঠের ক্ষেত্রে সমালোচনা সাহিত্যের বদান্যতা যথেষ্ট পরিমাণ মিসিং, ফলে তার ওই বইগুলো থেকে যাচ্ছে প্রায় আড়ালে। এরকম একটা পরিস্থিতির মধ্যে হুমায়ুন গত 50 বছর ধরে আছেন, 1970 সাল থেকে এখন 2024 সাল এই পর্যন্ত। আমি ব্যাপকভাবে এই বিষয়ে ওকালতি করেও এবং অডিও ভিডিও এবং বই পুস্তক মাধ্যমে এবং বই পুস্তক লেখার মাধ্যমেও এই অবস্থার খুব বেশি পরিবর্তন ঘটাতে পেরেছি বলে মনে হয় না। 1987 সালে হুমায়ুন সম্পর্কে হুমায়ূন আহমেদ একটা আলাপ করেছিলেন এই বাংলা একাডেমি গ্রাউন্ডে সম্ভবত। আলাপটার উদ্যোক্তা ছিল এশিয়াটিক সোসাইটি। সমকালীন বাংলা সাহিত্য নামে এশিয়াটিক সোসাইটির সংকলনটা পাওয়া যায়, সেখানে আমি লেখাটা পড়েছিলাম। সম্ভবত আলোচক ছিলেন রশিদ করিম, যদি আমি খুব বেশি ভুল না করি, রশিদ হায়দার হতে পারেন। আলোচক ছিলেন বাংলাদেশের উপন্যাসে নরনারীর সম্পর্ক, এরকম একটা বিষয়। একজন আলোচক ছিলেন, ইনি প্রবন্ধ লিখেছেন, একজন আলোচক ছিলেন হুমায়ূন আহমেদ। তো হুমায়ুন বললেন একটু একটু অল্প স্বল্প বললেন, বলে তিনি যে কথাটা বলেছেন সেটা ইন্টারেস্টিং। তিনি বলেছেন যে বাংলাদেশে হুমায়ূন আহমেদ বলে একজন লেখক আছে, এবং হুমায়ুন বলছেন যে বাংলাদেশে হুমায়ূন আহমেদ বলে একজন লেখক আছেন এবং লোকে বলে যে তিনি নাকি মধ্যবিত্ত নিয়ে লেখেন, কিন্তু আজকের আলোচক কিংবা প্রাবন্ধিক হুমায়ূন আহমেদের নাম উচ্চারণ করার গরজ বোধ করেন নাই। এটা 1987 সালের কথা। এবং আমি পরে বাংলা বিভাগে, যেটার একটা রেফারেন্স সুমন রহমান দিলেন, বাংলা বিভাগে আমি একাধিক পিএইচডি থিসিস পেলাম, বাংলাদেশের উপন্যাসে অমুক, বাংলাদেশের উপন্যাসে তমুক। আমি সেমিনারে উপস্থিত আছি, শিরোনাম দেখছি, মানে এগুলো চ্যাপ্টারগুলো দেখছি, দেখি হুমায়ুন নাই। এখন ধরা যাক কেউ যদি ভাটি অঞ্চলের কোনো বিষয় নিয়ে লেখে এবং সেখানে যদি হুমায়ুন অনুপস্থিত থাকে, তাহলে আমাকে সরাসরি বলতে হবে he or she is completely ignorant of literature. কারণ হুমায়ুন হলো ভাটি অঞ্চলের আনপ্যারালালি বেস্ট রিপ্রেজেন্টেটিভ, আনপ্যারালালি, তার ধারে কাছে কেউ নাই। যতজন লিখেছে, যতভাবে লিখেছে, গান, কবিতা, প্রোগ্রাম, স্মৃতিকথা, উপন্যাস, cinema, unparalleledly far far advance. আমি আর্টিস্টিক অর্থেই বলছি, একদম আর্টিস্টিক অর্থেই। এখন আপনি ধরছেন, আপনি জানেন না, কারণ আপনি পড়েন নাই, আপনি জানেন না যে হুমায়ুন ফেরার মতো উপন্যাস লিখে রাখছে, আপনি পড়েনি নাই। ফলে আরো প্রচুর। ফলে এই ঘটনা তো ঘটেছে, এই ঘটনা ঘটেছে, তা সেটা অনবরত প্রমাণ পাওয়া যায়। একবার আহমেদ মোস্তফা কামালের এক লেখা পড়লাম। আহমেদ মোস্তফা কামালের লেখার বিষয় হলো যখন গিয়াছে ডুবি পঞ্চমীর চাঁদ। এটা একটা একদম এক্সট্রাঅর্ডিনারি ফ্যান্টাস্টিক লেখা।
তো এটা পড়লেন, আহমদ মোস্তফা কামাল লিখছেন যে আমি এত বয়স হলো এই উপন্যাসটা পড়ি না এবং আমার আফসোস হচ্ছে। তিনি 2 পৃষ্ঠা জুড়ে একটা লেখা লিখছেন, সম্ভবত সমকালের সাহিত্য পাতায় যতদূর মনে পড়ছে। তো তিনি লিখছেন এবং আমি পড়ছি এবং হাসছি, কারণ হুমায়ূন আহমেদের টপ র্যাঙ্কিং উপন্যাসের মধ্যে আসলে এই অসাধারণ লেখাটাও আসবে না, মানে যখন গিয়াছে ডুবি পঞ্চমীর চাঁদ। আপনারা যারা থ্রিলার পড়তে পছন্দ করেন আপনারা এই বই পড়বেন, এটা সেফ এক্সট্রাঅর্ডিনারি ইন অল সেন্স। সুতরাং হুমায়ুনের একটা সমস্যা হলো যে এটা অন্য অনেক আলাপের ফাঁকে আসলে ওর ভালো লেখাগুলো সত্যি পঠিত হয় নাই, that's a problem. আজকে যে বিষয় নিয়ে আমরা আলাপ করছি মধ্যবিত্ত, এটা তো হুমায়ুনের ডেফিনেটলি নিশ্চিতভাবে এটা তার সেন্ট্রাল ইস্যু। হুমায়ুন মধ্যবিত্তেরই লেখক। হুমায়ুন গ্রাম নিয়ে আসলে অসাধারণ সব লেখা লিখেছেন, আমি সেই আলাপে যাব না, কিন্তু শুধু একটা কথা মনে করিয়ে দেব, সেটা হলো হুমায়ুন যখন গ্রাম নিয়ে লিখছেন, গরিব মানুষ নিয়ে লিখছেন, তখনও তার দৃষ্টিভঙ্গির মধ্যে একটা মধ্যবিত্ত প্রতাপ আছে। আমি জানি যে অ্যাস্থেটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এটা একটা ত্রুটি, কিন্তু হুমায়ুনের ক্ষেত্রে এটা ঘটে এবং হুমায়ুন সেটা অতিক্রম করে আসলে গ্রাম নিয়ে চমৎকার সব গল্প এবং উপন্যাস লিখতে পেরেছেন। হুমায়ুনের এই বাঙালি মধ্যবিত্তের, বাংলাদেশের মধ্যবিত্তের রেঞ্জটা হলো 1960 থেকে 1990। 1990-এর পর আমি টানা হুমায়ুন পড়ছিলাম। সম্ভবত ভদ্রলোক শ্রেণীর মধ্যে আমার মতো এত রিপিটেডলি এবং এত বেশি হুমায়ূন আহমেদ বাংলাদেশে আর কেউ পড়েনি। ভদ্রলোক শ্রেণী বলতে বোঝাচ্ছি হলো যে আমি একটা ইউনিভার্সিটির মাস্টার এবং সাহিত্য সমালোচক হিসেবে আমার একটা খ্যাতি আছে বাজারে, এরকম লোকরা আমার মতো এত বেশি হুমায়ুন আর কেউ পড়ে না। আমি টানা পড়ছিলাম এবং লক্ষ্য করছিলাম যে 90-এর পরে হুমায়ূন আহমেদ আর মিডল ক্লাসে ধরতে পারছেন না, কিন্তু 90-এর আগ পর্যন্ত বা মিড 90s, highest mid 90s পর্যন্ত এই যে master tailor of Bangladeshi middle class. ফলে মিডল ক্লাস নিয়ে আলাপ এই ব্যাপারটা তো খুবই গুরুত্বপূর্ণ হুমায়ুন নিয়ে। কিন্তু হুমায়ুনের মিডল ক্লাসের যে প্রেজেন্টেশন, সেটা গ্রামীণ হোক কিংবা শহরে হোক, আপনি জানেন যে আপনি যদি 60 থেকে 90 পর্যন্ত বাংলাদেশের মধ্যবিত্ত নিয়ে আলাপ করেন, যদি আপনি করতে চান, যদি আপনি করতে পারেন বলে মনে করেন 60 থেকে 90, তাহলে এমন কোনো লেখক আসলে ইম্পসিবল, যেমন সিনেমা ইম্পসিবল, যেখানে মধ্যবিত্তের যাত্রা গ্রাম থেকে শুরু হবে না এবং শহরে শেষ হবে না, ওই এর বাইরে কোনো চরিত্রই তো নাই। 60 থেকে 90 পর্যন্ত মধ্যবিত্ত মানে হলো কিছু অংশ গ্রামে তার জীবনের, তারপরে শহরে এসছে, তারপরে শহরে সে অ্যাডাপ্ট করার চেষ্টা করছে, হয়তো বাচ্চা টাচ্চা আছে, ওরা এখনো বড় হয়নি, এই মধ্যবিত্ত। এই মধ্যবিত্ত ধরার ক্ষেত্রে হুমায়ুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা আহমেদ মাওলা তার লেখায় কথা এখানে একটা উল্লেখ করেছেন, সেটা হলো এই যে হুমায়ুন তত্ত্বশাসিত নন, এবং সুমন রহমানও উল্লেখ করেছেন তত্ত্বশাসিত নন মানে কোনো মেগা প্রজেক্টের দাস হয়ে, ওই যে আব্দুল মান্নান সৈয়দের একটা লেখা আছে, লেখা কতটা ভালো জানি না, I am confused, কিন্তু নামটা অসাধারণ, পরিপ্রেক্ষিতের দাস দাসী। তো সো আপনি যখন কোনো একটা তত্ত্বের তত্ত্বায়নের জন্য একটা উপন্যাস বা গল্প লেখেন, তখন আপনি হন হলো আসলে দাস দাসী। সেটা ভালো কি খারাপ আমি সেটা বলছি না, কারণ পৃথিবীতে খুবই বড় লেখকরা এই কাজ করেছেন। মানিকের বেশিরভাগ লেখা এভাবে পড়া যায়, আবার মানিক খুবই এক্সট্রিমলি বড় লেখকও বটে। কিন্তু এই যে একটা ধারা, হুমায়ুন আসলে এই ধারা থেকে সম্পূর্ণ বাইরে ছিলেন। ধরেন আপনি গরিব মানুষকে নিয়ে লিখবেন, তখন গরিব মানুষকে লিখলে আপনি কি করবেন? আপনি বলবেন যে আমি হলাম মানবতাবাদী, গরিবরাও মানুষ, ফলে আমাকে তার প্রতি সহানুভূতি দেখাতে হবে। এই একটা দৃষ্টিভঙ্গি পৃথিবীতে বহু লেখা হয়েছে এবং মিড 19th সেঞ্চুরিতে, লেট 19th সেঞ্চুরিতে আসলে ডেভেলপ করেছে, চরমভাবে ডেভেলপ করেছে আসলে যাকে আমরা বলতে পারি ন্যাচারালিস্টিক দৃষ্টিভঙ্গি। ন্যাচারালিস্টিক দৃষ্টিভঙ্গি ফ্লবেয়ার জোলারা ডেভেলপ করেছে, যা আপনি একটা সাইন্টিফিক উইপন হিসেবে আপনি গরিব মানুষকে দেখছেন। আমাদের মানিক বন্দ্যোপাধ্যায় এবং প্রেমেন্দ্র মিত্ররা ব্যাপকভাবে এই কাজ করেছেন। এবং আপনি একটা মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে গরিবকে দেখতে পারেন, পৃথিবীতে বহু বড় বড় লেখক এই কাজটা করেছেন। এবং অনেকে ঠাট্টা করে বলেছে, কিন্তু একদম মিছা নয়, যে বাংলাদেশে গত 20-30 বছর ধরে আরেকটা গরিব মানুষ দেখতে পারেন, এটার নাম দিয়েছে ওরা এনজিও দৃষ্টি।
হুমায়ুনের মধ্যে পড়বে না, চারটের একটা তো পড়বে না। আপনাকে আমি অ্যাস্থেটিক্যালি বলছি, আপনাকে আমি দার্শনিকভাবে বলছি, আপনাকে আমি বলছি যে এক্স্যাক্টলি মানুষকে দেখার যে বিচিত্র প্যাটার্ন কিংবা বড় বড় বর্গ আছে তার দৃষ্টিকোণ থেকে বলছি, যেটা হুমায়ুনের মধ্যে পড়বে না। তো হুমায়ুনকে আমরা কি বলতে পারি? হুমায়ুনকে আমরা বলতে পারি এক ধরনের লিবারেল অবজারভার। হুমায়ুন হলো বাংলা সাহিত্যের সবচেয়ে বড় লিবারেল লেখকদের একজন। লিবারেল হুমায়ুনের সঙ্গে তুলনীয় এই ধরনের লেখক বাংলা সাহিত্যে আগে আর মাত্র একজন আছেন, তিনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অন্য কোনো দিক থেকে নয়, লিবারালিজমের দিক থেকে, চরিত্রের লিবারালিজম। ব্যাপারটা বোঝার জন্য বিভূতি থেকে উদাহরণ দিই। বিভূতি হলো একটা অসাধারণ লিবারেল লেখক। আপনি দেখবেন যে ওর কড়া হিন্দুত্ব, নো প্রবলেম, কড়া প্রগতিশীল, নো প্রবলেম, অত্যন্ত গরিব, নো প্রবলেম, খুবই বড় লোক, কোনো সমস্যা নাই, ইংরেজ শাসন দারুণ, স্বাধীনতা সংগ্রামী দারুণ। এই যে অল পার্সপেক্টিভকে সম্পূর্ণরূপে ওন করে সাহিত্যে উপস্থাপন করতে পারার যে ক্যাপাবিলিটি, এটাকেই আমি লিবারালিজম বলে এখানে প্রচার করছি। এই লিবারালিজমের ক্ষেত্রে হুমায়ূন আহমেদের তুলনীয় একমাত্র লেখক, আপনি কথা সাহিত্যের বাইরে এই চরিত্র পাবেন, আপনাদেরকে আমি মনে করে দিই, যেমন ধরো দীনেশ চন্দ্র সেন, এরকম চরিত্র। এ দেখবেন যে যাই লেখে, জসীমউদ্দিন সম্পর্কে লেখে ব্যাপক কান্নাকাটি করতেছে, রামায়ণ সম্পর্কে লেখে ব্যাপক কান্নাকাটি করতেছে, মানে সবগুলোকে দরদের সঙ্গে অসাধারণভাবে নিজের উপলব্ধির মধ্যে এনে তারপর সেটাকে দারুণভাবে প্রকাশ করার যে ক্ষমতা, এটাকে আমি এখানে লিবারেলিজম কথাটা দ্বারা প্রকাশ করছি। এটা আমাদের থিওরিটিক্যাল লিবারেলিজম নয়। তাহলে এই যে লিবারেল একটা দৃষ্টিকোণ থেকে হুমায়ুন আসলে দেখতে পারতেন, এই কারণে দেখবেন যে হুমায়ুন কিন্তু একদম গরিব মানুষ নিয়ে যখন লেখে তখন তার দৃষ্টিভঙ্গি থেকে লেখে। আমি গৌরীপুর জংশন নামে হুমায়ুনের যে অসামান্য লেখা, এই লেখা সম্পর্কে লিখতে গিয়ে আমি দেখিয়েছি যেটা বাংলা সাহিত্য অনন্য, যেখানে জীবন দৃষ্টি, ফিলসফি, ধর্মবোধ, নৈতিকতা, তারপরে সবকিছু একটা কুলির চোখ দিয়ে দেখছে, একে কোথাও মাত্রা লঙ্ঘন করছে না। ফ্যান্টাস্টিক। আপনি আমাকে আমার উপর খানিকটা ইমান রাখেন এবং 40 পৃষ্ঠার বইটা আজকেই পড়ে দেখেন, আপনি দেখবেন যে কোনো জায়গায় ধর্মবোধের ক্ষেত্রেও না, পারিবারিক বোধের ক্ষেত্রেও না, তার বউ বেশ্যা হয়ে গেছে তার প্রতি যে আন্তরিকতা সেটার ক্ষেত্রেও না, তার বস খুন করতেছে সেটার ক্ষেত্রেও না, ও যে একজন কুলি যে চোখে পুরো ব্যাপারটা দেখবে, পৃথিবীকে দেখবে, এই চোখে হুমায়ুন পুরো ন্যারেটিভ তৈরি করেছে। এক্সট্রাঅর্ডিনারি ঘটনা, রেয়ার।
পাবেন না আপনি খুঁজে। এই যে হুমায়ুন এটা পারে, তার কারণ হলো হুমায়ুনের ওই যে লিবারালিজম যেটা আমি ব্যাখ্যা করলাম, এই হলো হুমায়ুনের একটা ব্যাপার যেই দৃষ্টিকোণ থেকে তিনি মধ্যবিত্তকে দেখেছেন, এবং ডেফিনেটলি তার কেন্দ্র হলো পরিবার। এখানে বিয়ে নিয়ে এক ধরনের ব্যাখ্যা দিয়েছেন আমাদের প্রাবন্ধিক শুভ্র, এবং আরেক ধরনের ব্যাখ্যা দিয়েছেন সুমন রহমান। কিন্তু আমাদের এটা খেয়াল রাখতে হবে যে হুমায়ুন রাষ্ট্রবাদী নন, রাজনৈতিক নন, ইডিওলজিক্যালি মোটিভেটেড নন। হুমায়ুনের পৃথিবী হলো পরিবার। হুমায়ুনের পরিবারকে বিচিত্রভাবে দেখার স্কোপ আছে। পারিবারিক সম্পর্ক হুমায়ুনের লাগায় ডমিনেন্ট সম্পর্ক, ইনফ্যাক্ট নানা বিচারে একমাত্র সম্পর্ক। হুমায়ুনের খেয়াল করবেন আপনি, হুমায়ুন যে সমস্ত মন্ত্রী নিয়ে ডিল করেছেন, হিমুর প্রায় প্রত্যেকটি উপন্যাসে মন্ত্রী আছে। আপনারা খেয়াল করবেন হুমায়ুন এই মন্ত্রীদের ক্ষেত্রে অফিস সাধারণত ডিল করে না, হুমায়ুন ডিল করে হলো পরিবারে। খালি গায়ে মন্ত্রী বসে আছে, লুঙ্গি হাঁটুর উপর তোলা আছে, এবং তিনি একটু লবণ মিশিয়ে টক দইয়ের শরবত খাচ্ছেন। ইচ অ্যান্ড এভরিওয়্যার, প্রত্যেক ক্ষেত্রে। মানে হুমায়ুন হলো যখন সে মন্ত্রী ডিল করছে তখন পাওয়ার নয়, অফিস নয়, সে ডিল করছে হচ্ছে পরিবার বা সন্তান, তার ছেলে বকে গেছে বা হিমু তাকে আরেকদিকে নিয়ে যাচ্ছে। তো এবং ডেফিনেটলি প্রেম, হুমায়ুনের প্রেম ওই তালিকায় পড়বে। আমি আপনাদের মানে একদম অন my own আমি আপনাদের বলছি যে হুমায়ুন হলেন বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেমের লেখকদের একজন। তার কারণ এই, হুমায়ুন প্রেমের ঘটনা লিখেছেন খুবই কম, হুমায়ুন অলওয়েজ সংজ্ঞায়িত করতে চেয়েছেন প্রেমকে। এই প্রেমকে সংজ্ঞায়িত করতে চাওয়া, আমি আশা করছি এটা বিস্তারিত ব্যাখ্যা করতে হবে না, এটা একটা খুবই বড় ধরনের অ্যাস্থেটিক্যাল কাজ, এটা অত্যন্ত বড় কবিরা করেছেন। মানে আমি বোঝানোর জন্য বলছি, আপনি দেখবেন যে ইমদাদুল হক মিলন কিংবা সুনীল গঙ্গোপাধ্যায়, এরা যে প্রেমের উপন্যাস লিখছে, মানে মিলন তো সুনীল দ্বারা প্রভাবিত, এবং সুনীল হলো ওই পুরো ট্র্যাকের ওই জনরার বস, মানে প্রস্তাবক। এই প্রেমের উপন্যাসের সঙ্গে হুমায়ুনের মৌলিক পার্থক্য হলো, এই প্রেমের উপন্যাসগুলোকে আমি খারাপ অর্থে নয় কিন্তু বর্ণনার জন্য বলি আমি তুমি মার্কা, মানে আমি তুমি দুইজনের প্রেম। হুমায়ুন হলো খুবই বড় লেখক এই ক্ষেত্রে প্রেমের উপন্যাস, এবং উপন্যাস না আমি নভেলা বলি, পরে বলছি একটু। হুমায়ুন হলো প্রেমের নভেলা এবং গল্পের ক্ষেত্রে একজন মাস্টার লেখক। তার কারণ হলো উনি প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে প্রেমকে আবিষ্কার করতে চেয়েছেন অ্যাজ অ্যান আইডিয়া, এবং এই জন্যই হুমায়ুনের ক্ষেত্রে এটা একটা পুরুষতান্ত্রিকতা আছে। হুমায়ুনের প্রেম মাত্রই নারীমূলক এবং বয়স বেশি হতে পারবে না, 14 থেকে 16। প্রচুর লিখেছেন। ব্যক্তিগত জীবনের ইতিহাস বিশ্রে না দেখে আপনি যদি ব্যাপারটাকে ফিলসফিক্যালি দেখেন, আপনি যদি সংজ্ঞায়নের দিক থেকে দেখেন, তাহলে হুমায়ুনের ক্ষেত্রে এটা বলা যাবে যে হুমায়ুন এইভাবে প্রেমকে আবিষ্কার করছেন আবেগ অনুভূতির একটা চরম মাত্রা হিসাবে, যেই মাত্রা অ্যাকর্ডিং টু হুমায়ুন একমাত্র কাজ করতে পারে সামাজিকতার ধারণাগুলো দৃঢ়মূলভাবে জমে যাওয়ার আগে, আগের পর্বে, এরপরে কাজ করতেই পারে না, কারণ তখন নানান ধরনের হিসাব নিকাশ এবং নৈতিকতা আপনাকে এমনভাবে বাধা দেয় যে যেটাকে বলে একদম প্রেমের সবচেয়ে স্বতঃস্ফূর্ত তীব্র এবং বুনো প্রকাশ, ওটা আসলে পসিবল না। অন্য ক্ষেত্রে আছে, কিন্তু হুমায়ুনের ক্ষেত্রে এটাই হলো ব্যাপার। এটাও কিন্তু পারিবারিক সম্পর্কের মধ্যে হুমায়ুনের পরিবার সমস্ত প্রেম আপনারা খেয়াল করবেন, হুমায়ুন কিন্তু হুমায়ুনের ছেলেমেয়েরা কিন্তু পার্কে প্রেম করে না, হুমায়ুনের ছেলেমেয়েরা কিন্তু রাস্তায় প্রেম করে না, আনলাইক ইমদাদুল হক মিলন। ওই জেনারেশনে লোকে সাধারণত মিলনকে এটার মানে রিপ্রেজেন্টেটিভ মনে করতো এবং খুবই ভুলভাবে, কোট আনকোট, খুবই ভুলভাবে। হুমায়ুনের প্রেমের লেখাগুলো দেখবেন যে সবগুলো পরিবারেই ঘটে, এবং ওই জন্য কিন্তু নানান ধরনের আড়াল, বাবা মা, অমুক তমুক, সুইসাইড, দূরবর্তী, এসব নানান ধরনের ব্যাপারের মধ্যে থাকে। এবং মধ্যবিত্তের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো হুমায়ুন গ্রামীণ এবং নাগরিক মধ্যবিত্ত টিল 1990 দুটোরই আসলে মাস্টার প্লেয়ার। আমি আর কথা বাড়াচ্ছি না, হাস্যরস সম্পর্কে দুর্দান্ত কথা বলা হয়েছে, কিন্তু এই কথাটা বলা দরকার যে হুমায়ুন কিন্তু স্পেসের দিক থেকে, আপনি যদি হুমায়ুনকে স্পেসের দিক থেকে বিবেচনা করেন, পরিসরের দিক থেকে বিবেচনা করেন, যে আপনি ঘরের দুইটা রুম আছে, দুইটা রুমে থাকে অনেকজন লোক, এর মধ্যে আপনি কিভাবে গল্পটা বানাবেন, কিভাবে সম্পর্কটা বানাবেন, কিভাবে একাকিত্ব তৈরি করবেন, কিভাবে প্রেম কাম এই ব্যাপারগুলো করবেন, রুম কিন্তু দুইটা, আপনি টাইম এবং স্পেস কিভাবে ম্যানেজমেন্ট করবেন, এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার হুমায়ুনের বৈশিষ্ট্য। এটা কিন্তু হুমায়ুনের অ্যাস্থেটিক্যাল ডিভাইসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা। আপনাকে মনে রাখতে হবে যে হুমায়ুন সায়েন্স ফিকশন মার্কিন কি যেন না মার্কিন ইয়েটা মহাশূন্য ইয়েটা পাঠাইছে, ওটা কারা যেন, নাসা, মার্কিন নাসার প্রেসক্রাইব অনুযায়ী কিন্তু হুমায়ুন সায়েন্স ফিকশন লিখতেন না। হুমায়ুনের one of the best master কাজ হলো শূন্য। এটা তিনি গ্রামের কোনাকাঞ্চির মধ্যে সম্ভব করেছেন, কারণ তিনি এমন এক জায়গায় কাজটা করবেন যেখানে শুধু কাগজ এবং কলম দিয়ে এটা পসিবল হবে, ফলে তিনি উপাদান হিসেবে বেছে নিয়েছেন গণিত। এটা কিন্তু একটা ফ্যান্টাস্টিক আইডিয়া। মানে মিসির আলীর গল্পগুলোর একটা জিনিস খেয়াল করবেন, মিসির আলীর গল্পগুলোর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আপনার সবচেয়ে পরিচিত জায়গায় হুমায়ুন এমন স্পেস তৈরি করেছেন যে স্পেস মিস্ট্রি তৈরি করবে। এটা কিন্তু এমন জায়গায় নয় যেটা বাই ডিফল্ট মিস্ট্রির জায়গা, মানে জায়গাটা সাধারণ কিন্তু এর মধ্যে একটা দেয়াল তুলে দিয়ে একটা পুরান ঢাকায় একটা বাড়ির মধ্যে ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে ইত্যাদি ইত্যাদি, মানে একদম আপনার পরিচিত স্পেসের মধ্যে তিনি এই পরিসরটা তৈরি করেন। এক্স্যাক্টলি হুমায়ুন তার শত শত উপন্যাসে এই কাজটা করেছেন মধ্যবিত্ত ছোট ঘরের মধ্যে, যেখানে বাড়তি কোনো ঘরেই নেই যে আপনি রোমান্স করবেন, অথচ রোমান্স করছে। এই যে টাইম অ্যান্ড স্পেস ম্যানেজ করা, এটা হুমায়ুন আমাদের একটা এক্সট্রা, এবং হাস্যরসের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। হাস্যরসের ক্ষেত্রে তিনি সেটা করতেন।
আমি আর দুটো পয়েন্ট বলে আমার আলাপ শেষ করব। আমাদের প্রাবন্ধিকের কথায়, প্রাবন্ধিকের যে উপস্থাপন, সেটার সঙ্গে আমি এই দুটো ক্ষেত্রে একটু দ্বিমত পোষণ করব। আশা করছি দ্বিমত পোষণ করলে তিনি রাগ করবেন না। একটা হলো যে তার কথা থেকে মনে হয়েছে যে হুমায়ুন, এটা অবশ্য ইয়ে খান এটা বলেছেন, আমাদের সুমন রহমান খান এটা বলেছেন যে হুমায়ুন নর্ম্যাটিভ ডিসকোর্সের লোক। প্রাবন্ধিকের কথা থেকে এটা খুবই মনে হয়। আমি বলবো যে না, ব্যাপারটা আসলে এরকম নয়। হুমায়ুন ডেফিনেটলি নর্মেটিভ ডিসকোর্স নিয়ে কাজ করতেন, প্রচলিত মূল্যবোধ নিয়ে কাজ করতেন। প্রচলিত মূল্যবোধে যদি এক্সট্রাঅর্ডিনারি উল্লম্ফন ঘটানো হয় তাহলে ওই লেখক জনপ্রিয় হয় না। হুমায়ুন যেহেতু জনপ্রিয় লোক, ফলে আমরা প্রাইমারিলি ধরে নিতে পারি যে বাই ডিফল্ট যে তিনি নর্মেটিভ ডিসকোর্সে কাজ করতেন, ডমিনেন্ট ডিসকোর্সে কাজ করতেন। কিন্তু হুমায়ুনের যদি আপনি নির্বাচিত রচনাগুচ্ছ পড়েন তাহলে আপনি দেখবেন যে হুমায়ুনের ক্ষেত্রে কিন্তু ডমিনেন্ট ডিসকোর্সের কাউন্টার ডিসকোর্স প্রতিপাদন এবং সেটার পক্ষে অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্নভাবে কিন্তু উচ্চকণ্ঠ না হয়ে জোরালো অবস্থান নেওয়ার ঘটনা বিস্তর আমাদের বড় লেখকদের অনেকের চেয়ে বেশি। আমি আপনাদের এই উপলক্ষে হুমায়ুনের মুক্তিযুদ্ধ সম্পর্কিত লেখাপত্র পড়ে দেখতে বলবো। হুমায়ুন মুক্তিযুদ্ধ নিয়ে বিস্তর লিখেছেন। কে যেন একজন বললো যে কম লিখেছেন, সেটা ঠিক নয়। হুমায়ুনের মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাসের সংখ্যা 7। আপনি যদি এগুলোকে উপন্যাস বলতে না চেয়ে নোবেলা বলেন কোনো কোনোটাকে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই সংখ্যা 7, যার একটি 1971 9-10-এ পাঠ্য করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। এটা এক্সট্রাঅর্ডিনারি লেখা, যদিও খুব খারাপভাবে পঠিত হয়েছে এখন পর্যন্ত। আরো অনেকগুলো গল্প তিনি লিখেছেন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরবর্তী সময় এবং তার পরবর্তী সময়। দারুণ। এই যে মুক্তিযুদ্ধের রচনাবলী, এর বাইরে তার সিনেমা এবং অন্য অপরাপর লেখাপত্র তো আছে। এই মুক্তিযুদ্ধের ডিসকোর্সটা যদি আপনি বিচার করেন তাহলে আপনি বুঝবেন যে ডমিনেন্ট ডিসকোর্সে হুমায়ূন আহমেদ তার লেখালেখিতে কি পরিমাণ সন্ত্রাস চালিয়েছে। হুমায়ুনের মুক্তিযুদ্ধের ডিসকোর্স কিন্তু আমাদের মেইন স্ট্রিম ন্যারেটিভ, মানে আওয়ামী লীগের তো নয়, আমাদের যে মেইন স্ট্রিম মুক্তিযুদ্ধের ন্যারেটিভ এর কোনোটাকেই কিন্তু সাবস্ক্রাইব করে না। হুমায়ুন পরিষ্কারভাবে কাউন্টার ডিসকোর্স হাজির করেন, অত্যন্ত ঠান্ডা মাথায়। রাজাকার দলের 40 জন সদস্য আছে আর্মির সঙ্গে, এটা লেখেন, কিন্তু এই বাক্য লিখতে বলেন না যে এদের 2-4 জনের পায়ে পুরনো স্যান্ডেল আছে এবং অনেকেরই জামার বোতাম নাই, এটা বলতে ভুলেন না। তিনি অনবরত উপস্থাপন করেন মুক্তিযুদ্ধকে এমনভাবে যে আপনি কিছুতেই মুক্তিযুদ্ধকে এক্সট্রিমলি ইডিওলজিক্যালি মোটিভেটেড কোনো ঘটনা হিসেবে পাবেন না।
আপনি পাবেন এটাকে একটা দারুণ জনযুদ্ধ হিসেবে, আপনি পাবেন এটাকে একটা গেরিলা ওয়ারফেয়ারের অসাধারণ সামষ্টিক অগোছালো এন্ডেভার হিসেবে। হুমায়ুনের মুক্তিযুদ্ধ একটা মেটা ডিসকোর্স, কিন্তু কাউন্টার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত হুমায়ুন অসাধারণ কাজ করে গেছেন এবং এই কাজ করার জন্য তাকে এক মুহূর্তের জন্য আমাদের প্রধান যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলোতে অসম্মান করতে হয়নি। এটা আরেক মাস্টার ডিলিং, মানে সবগুলো তিনি কোশ্চেন এবল করছেন, কিন্তু একবারও তাকে বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে, ভারতীয় এন্ডেভারকে, আন্তর্জাতিক এন্ডেভারকে কিছুকেই তাকে খাটো করতে হয়নি। এই খাটো না করেই তিনি তার কাউন্টার ডিসকোর্স দারুণভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত চালিয়েছেন। আমি একটা উদাহরণ দিলাম, কিন্তু নীতি নৈতিকতা সম্পর্কে, অপরাপর সম্পর্কে অসংখ্য উদাহরণ আমি আমার বইতে দিয়েছি। লাস্ট পয়েন্ট, হুমায়ুনের লেখালেখি থেকে আমি আগেই বলেছি যে কয়টা নাম এখানে উচ্চারিত হয়েছে এই বক্তৃতায়, সেগুলোকে আমার বিবেচনায় আমি লম্বা করে আলোচনা করেছি বলে একটু জোর দিয়ে বলছি যে এখানে তার এগুলো তার প্রধান রচনা নয়। হুমায়ুনের ধরা যাক একটা গুরুত্বপূর্ণ রচনা হলো প্রিয়তমেষু, এটা নিয়ে সিনেমা হয়েছে, মোর্শেদুল ইসলাম সিনেমা বানিয়েছেন এবং আমি অনেকগুলো দৃশ্য ব্যাখ্যা করে দেখিয়েছি। এটা একটা খুবই খারাপ সিনেমা হয়েছে, মানে একটা উপন্যাসে মানে অসাধারণ সব সিন পড়ে আছে, একটা লোক পড়তে পারছে না বলে সিনেমায় সেই সিন তৈরি করতে পারছে না। কি অদ্ভুত, কি দুরবস্থা বাংলাদেশের সিনেমার। প্রিয়তমেষু ধরেন আপনি পড়লেন, ব্যাখ্যা করলেন, আমি খুবই গুরুত্ব দিই এই বসন্তে নামে একটা মফস্বল কেন্দ্রিক একটা উপন্যাসকে, এটা খুবই হাই র্যাঙ্ক করে। 1971-এর কথা আগে বললাম, এটা মাস্টারপিস, রীতিমতো প্রতীকী উপন্যাস। এবং ধরেন আপনি নীর মতো ফ্যান্টাসি পড়বেন এবং আপনি দেখবেন যে কি এক্সট্রাঅর্ডিনারি প্রেমের সংজ্ঞায়ন করছে এখানে। এবং আপনি ধরেন দ্বৈরথের মতো উপন্যাস পড়বেন, আপনি দেখবেন যে ক্যারেক্টারাইজেশন বলতে কি বোঝায়। ফলে হুমায়ুনের আমার ধারণা যে গোটা বিশ্বের গল্প যেগুলো বাংলা সাহিত্যের ক্লাসিক হওয়ার যোগ্য, এবং গোটা বিশ্বের নভেলা আছে, নভেলা যেগুলো বাংলাদেশের সাহিত্যে অতি উঁচু অবস্থান নিয়ে আগামী দিনগুলোতে ক্লাসিক হিসেবে বিদ্যমান থাকবে। আমি মনে করি যে হুমায়ুন কালচারাল স্টাডিজের দিক থেকে বিপুলভাবে পঠিত হয়ে বাংলাদেশ স্টাডিজের অংশ হয়ে উঠবে আগামী দিনগুলোতে, এবং হুমায়ুনের গল্প এবং উপন্যাসের একাংশ ক্লাসিক সাহিত্য হিসেবে পঠিত হবে এবং সমালোচক এবং বোদ্ধারা তার অ্যাস্থেটিক্যাল বিউটি আরো ভালোভাবে আগামী দিনগুলোতে উদ্ঘাটন করতে পারবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।